আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে মজার বেগুন ভাজি রেসিপি নিয়ে চলে আসলাম। যখন কোনো কিছু খেতে মন চাইবে না তখন এই রেসিপিটা করে দেখবেন এক প্লেট ভাত খেতে পারবেন। তো আমি এখানে আড়াইশো গ্রাম বেগুন কেটে ভালো করে ধুয়ে লবণ, মরিচ, হলুদ মেখে রেখেছি। এরপরে প্যানে কিছু পরিমাণ তেল দিয়েছি। তো আমি হালকা বেগুনটাকে ভেজে নেব। যখন কোনো কিছু খেতে মন চাইবে না এই রেসিপিটা করে দেখবেন এক প্লেট ভাত খেতে পারবেন। তো আমি ডেকে দিয়েছি যাতে বেগুনটা একটু সিদ্ধ হয়। তো বেগুনটাকে একটু উল্টিয়ে দিলাম, এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিলাম। তো সবগুলো বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে প্যানে আমি আরও কিছু তেল দিয়েছি আর এখানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। আর ভেজে নেওয়ার সময় কিছু লবণ দিয়েছি, তাই লবণ কম দিয়েছি। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব, কিছু পানি দিয়েছি। তো কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে সব মশলার সাথে একসাথে মিশিয়ে নেব আমি। আমি কিছুক্ষণ ডেকে দিলাম। সামান্য কিছু পানি দিয়েছি যাতে মশলাটা ভিতরে বেগুনের ভিতরে ঢুকে, তাই আর খেতেও ভালো লাগবে। আর পানিটুকু একেবারে শুকিয়ে নেব এখন। এ তো হয়ে গেল মজার বেগুন ভাজি। তো হয়ে গেল আমার মজা মজার বেগুন ভাজি। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।